বন্ধুরা, ব্যাক টু my channel, আমি Banani Singh আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও এনেছি, কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, প্লিজ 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 তোমরা ক্ষমা করে দিও। দেখো এখানে কি কি দিয়েছি সব ভুলে গেছি, এই সরি সরি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। এখানে দিয়েছি নারকেল আর সুজি, ময়দা, চিনি আর নুন আর তাল।
সুজি আর
দেখো সবে মাখানো মানে আরম্ভ করেছি, এখনো পুরোটা হয়নি। দেখো এখানে দেখো, এই যে এসছে ম্যাডাম জি উস্তি তালডাঙ্গা থেকে নিয়ে, উস্তি ডায়মন্ড হারবার উস্তি বলে, সেই উস্তি তালডাঙ্গা থেকে নিয়ে এসছে। ওই ওর ভাই, এটা হলো চুড়েল, ওর বন্ধু মেয়ে চুড়েল। দেখা মুখটা, ও একটু, ও এটা
জামা কুইন, জামা জামা
জামা কুইন বললো। কি হলো, আবার ঝগড়া করলি?
মাসি একটু জল দাও,
কিচ্ছু জল দিতে হবে না, পাতলা হয়ে যাচ্ছে।
চিনি গলে যাচ্ছে।
দেখো যারা যারা আমার ভিডিওটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, কি বসিয়েছিস দেখো দেখো দেখো।
যা যা যা।
গেছে পুড়ে? হ্যাঁ আস্তে কর। এসো যা একটু।
হুম।
দেখি
দাঁড়া দেখি, হয়ে গেছে বোধ হয়। হুম। হ্যাঁ রে, হয়ে গেছে। তুই এক কাজ কর, তুই ক্যামেরাটা একটু এরকম ভাবে ধর। ধর।
আমার
কি পোড়া গন্ধ বেরোচ্ছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো দেখো চিনি কম হয়েছে, আবার চিনি দিচ্ছি।
বাবা কাকে কাকে বিয়ে করতে দিয়েছে বাবা?
দেখো ভিডিওটা কিন্তু ভালো হবে কর।
হে প্রভু, হে জগন্নাথ প্রেমানন্দ, কাকে বিয়ে করতে দিয়েছে?
বন্ধই করে দেবো।
আরে কাকে তুলছিস, নিচে তোল।
তো
চিনি কম হয়েছে দেখো, চিনি দিলাম।
করিস নি।
ওই যে কচি মেয়েটা বসেছিল না, সেই কচি মেয়েটা ভিডিও করছে। রানী নিয়ে ওর মুখটা দেখা না, তুই নিয়ে নিয়ে দেখা।
দেখো দেখো, এই তো এই মেয়েটি, এই মেয়েটি
মেয়েটা
আসতে হবে
এ ভিডিও করছিল এতক্ষণ,
না, এতক্ষণ না, এতক্ষণ রাই করছিল।
মানে রাই করছিল, রাই কি পুড়ে গেছে গিয়েছে ও, তাই জন্য ভিডিওটা করছে।
এই মারাস না,
এ দেখো আমার মাসিবি মাখাচ্ছে, এখনো পর্যন্ত মাখানো শেষ হয়নি।
গোড়াতেই পাচ্ছি না।
লাইটটা অন করে, লাইটটা।
কি বড় বড় চোঁচ দেখ।
একদিনে দিয়ে তালে খেয়েছিলাম, আমি এখনো বলি না জানিস।
এসো, তোদের জাল টাল ছিল না?
এ শুয়ে
কি
এই একটু ছেঁচে নিতাম, এই ছেনে নিয়ে আসতে পারিস ঘর থেকে।
আমি বলেছি, তুই মোটেও বলিসনি।
একবার দিদি যখন তালে এটা হাসি কথা, দুষ্টু, এটা হাসি কথা শোন, দুষ্টু, এটা
তুই মোটেও বলিস।
আরে বলিনি বলিনি বলিনি।
হাসি কথা শোন শোন শোন।
এ দেখো
তুই কোথায় ছিলিস?
একবার দিদি যখন খাচ্ছিলাম যখন তাল করেছে, নিয়ে কি হয়েছে,
ড্রামা শুরু হয়ে গেল। বলিনি
তুই কোথায়
চুড়ি
বলিনি বলিনি,
ছিলিস?
চুপটি পুরোটা ছিল, চুড়িতে তালে দিয়ে খায় কেন খাচ্ছে খাচ্ছে, চুড়ি ভাঙছে, ভেঙে তালে করছে, হয়ে হয়ে দিয়ে খেয়েছি পুরো চুড়ি ভাঙাগুলো তালে খেতাম।
আমি ওদের বাড়িতেই ছি। ও কাঁদছিল আমার কাছে এসে, আমাকে নিয়ে যেত বল না। এই দেখো
বাবা বেশি করেছেন, ধরে ঘরে কেলিয়ে আসবো মা, তুই করিস না।
ও দেখাস না, ও দেখাস না।
আর ঘরে ঘরে সামনে মারবো না বাবা, সেসব বিষয়
ফালতু ছেলে, একদম ফালতু ছেলে।
আমি মা, আচ্ছা সরি,
এরম ছেলে আমার সত্যি, আমি আর আমার বর এরম যে আমাদের ভাগ্যে এরম ছেলে আমরা জানি না।
ভালো হয়েছে, দরকার নেই।
একেবারে থার্ড ক্লাস ছেলে, নাম থেকে পড়াশোনা শিখেছে, কম্পিউটার শিখছে, কিসের গান হচ্ছে
তো মরে গেছে।
বন্ধ করে দে।
কেন?
গরম বকছো।
এদের জন্য কদিন পর ভিডিও তো ছাড়তেই পারিনি। আর তারপরে সত্যি কথা বলছি, খবরে যা দেখছি, হাতি বাগানে গেছি, মিছিল বেরিয়েছে ওই আরজিকরের ওটা নিয়ে, রাস্তা পার হতে পারছি না, রাস্তার মাঝখানে মিছিল, মোবাইল জেলে, প্রদীপও জেলে ছিল না, মোমবাতি জেলে, গাড়ি রাস্তা ভর্তি জামে জাম, পুরো গাড়ি বন্ধ করে দিয়ে মিছিল হচ্ছে।
মোমবাতি।
আমাদেরকে ডাকছে, সেই ভিডিওটা আছে, আমি পরে তোমাদেরকে দেবো, তোমরা দেখতে পাবে। আর যখন আমাকে ডাকে দেখবে আমি মোবাইলটা নিচু করে নিয়েছি, আমি ভাবছিলাম হয়তো ক্যামেরা করছি বলে ওই জন্য বললো, কিন্তু দু চারজন করছিল, তাদের দেখেই আমি ক্যামেরাটা করলাম, ভিডিওটা করছিলাম। তারপর ডাকতে আমি ভাবলাম হয়তো আমার মোবাইলটা নিয়ে নেবে হয়তো, এরকম হয়েছে হাতিবাগানে, সেটাও তোমাদেরকে বলবো, দেখাবো, সে ভিডিওটাও দেবো।
জল।
আমার ছেলে ভিডিও করছিল, ছেলের হাত থেকে পুরোটা এসেই মাত্র মোবাইলটা একজন নিয়ে নিল।
এই ভিডিওগুলো দেখাবে।
এই ভিডিওগুলিও আছে, সেটাও তোমাদেরকে দেবো, একটু সময় লাগবে। এরা আছে এতগুলো, সব খুব গোলামেলি হচ্ছে। আমার তো একটাই রুম তোমাদেরকে দেখিয়েছি আর বলেওছি, তোমরা জানো। আমি আগে যে বাড়িতে ছিলাম সেটা দুখানা রুম ছিল, কিচেন ছিল, ডাইনিং ছিল, বিশাল বড় স্পেসটা ছিল। এখানে তো অত বড় স্পেসটা নেই, যার জন্য আমার কাজেরও দেরি হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে সারাক্ষণ জলটা থাকছে না। আমার ওই বাড়িতে যেরকম 24 ঘন্টা জল থাকতো, এখানে সেই জলটাই আমার থাকছে না। এখানে নিচে ফ্যামিলিতে লোক আছে, একতলাতে, দোতলাতে আছে, তিনতলাতে দুটো ফ্যামিলি আছে। মানে সারাক্ষণ জল যদি কেউ যদি পাম্প চালায়, পাম্প চলবে কিন্তু 20 থেকে 25 মিনিট, কিন্তু জল থাকবে জোর 10 থেকে 15 মিনিট। 25 মিনিটে কি কম জল ওঠে? কিন্তু এখানে থাকছে না জলটা। তারপরে এই বাড়িতে এরা এসছে, চিল্লামিল্লি হচ্ছে বলে আমার সামনে একজন আছে, সে আপত্তি হচ্ছে, তার ঘুম হচ্ছে না, খুব চিল্লাচ্ছি, খুব জোরে জোরে কথা বলছি। গিয়ে বাড়িওয়ালাকে বলেছে, বাড়িওয়ালা এসছে, এসে বাড়িওয়ালা আমাদের সাথে কথা বলছে, দেখা করতে বলেছে। তা দেখাটা আমার আজকে হবে না, কালকে হয়তো হবে না, সোমবার দিন ওর বাবা আর আমি যাব দেখা করতে।
কারণ আমরা যাবো আজ প্রিন্সেস ঘাট।
হ্যাঁ,
আজকে দুটোর মধ্যে যেটাও একটা হবে, নাই ওদেরকে নিয়ে আমি গেছি প্রিন্সেস ঘাট, রাই গেছে, আমার ছেলে গেছে, আমার বড় গেছে।
হ্যাঁ, ঠিক আছে। বাপ কি বেটি বিল্লে বেটি তখন যায় নিচে যায়।
কিন্তু আজকে যদি আমার বরের আসতে দেরি হয় তাহলে যাবো হেদুয়াতে, এই সরি সরি ভূতনাথ যাবো নিমতলাতে।
ভূতনাথ।
আর যদি তাড়াতাড়ি আসে তাহলে প্রিন্সেস ঘাট যাবো। এবার এখানে দেখো বাসটা যাওয়ার সময় পাওয়া যায়, অত দাঁড়াতে হয়, কিন্তু পেয়ে যাবো টানা বাস। আসার সময় বাস পুরো আসবে না, সে খান্নায় নামিয়ে দেবে, নামিয়ে যেতে হবে, না হলে হেদুয়াতে নামতে হবে, না হলে মানিকতলায় নামতে হবে।
এ ফের 100 চোখ খুলে মোবাইল।
কিন্তু ওখান থেকে অতটা করে হেঁটে আসা, ওই জার্নি করার পরে, আর প্রিন্সেস ঘাটে তোমরা যারা যারা তো গেছো, প্রিন্সেস ঘাটে তোমরা যারা যারা গেছো তারা জানো কোনো গাড়ির পেজ নেই, ওই অতখানি পুরো এরিয়াটা হেঁটে হেঁটে যেতে হয়, খুব কষ্টকর।
দেখ দেখ দেখ, তুই বাড়াতে নেবে 100 টাকা। এদিকে দেখা।
তারপরে জল টল নেই, হ্যাঁ নেই বলা ভুল, কিনে খেতে হবে, বিশাল দাম। পাওভাজির দাম কত বলছিল?
90, 90, 120।
90 টাকা। 90 টাকা, 120 টাকা পাও ভাজি।
বললাম ব্যাগ বই তো আমি হার্ট অ্যাটাক মরবো।
দেখো হার্ট অ্যাটাক হয়ে গেল মনে হয়।
ব্যাগ বইতে হবে বলে বল, জলে ব্যাগ, জলে।
এতক্ষণ
ব্যাগ ব্যাগ বইতে হবে বলে।
গাইস আমি পারবো না ব্যাগ বইতে।
দেখো
ড্রামা কুইনের ড্রামা,
আমরা অনেক ব্যাগ বইছি, আমি আর এই মেয়েটা।
ড্রামা কুইনের ড্রামা।
আমিও বয়েছি, আমিও।
শোন, কি বইছিস? ব্যাগ কিসের ব্যাগ?
ব্যাগ, ব্যাগ, জলের ব্যাগ।
কোথা থেকে বইছিস?
আজকে
পুরো এইখান থেকে আমি নিয়ে গেছি দুদিন দুদিন।
আমার এখান থেকে।
রায় দিও নেয়নি, তুমিও নাওনি।
ও মিথ্যেবাদী, একটুও নিইনি আমরা
একটু নিয়েছি, একটু একটু করে, একটু একটু করে।
আমি নিইনি মাসি জলের ব্যাগটা। ও মাসি, মাসি কালকে আমি নিইনি, তারপর আমি
মাত্র। আমি বলছি তোমাদেরকে, একটা 1 লিটারের বোতল, ক্যামেরা থেকে হাত সরা, ক্যামেরা থেকে
না, সেদিনকে দিয়েছি তোরাকে।
ও মাসি
আমার
হাত সরা।
আমি
লাগছে না।
একটা 1 লিটারের বোতল, একটা 250-র বোতল, ওটা 250 না 500 বিসলারির যে জলের বোতলগুলো 10 টাকা করে, একটা ওটা বোতল আর একটা ওই 500-র বোতলই হবে।
500 500।
টোটাল 2 লিটার জল নিয়ে গেছি, হাতিবাগান গেছি, খান্না থেকে হাতিবাগান বলি এতগুলো। তারপরে জলটা কিন্তু খেয়েছে সবাই, ব্যাগও নিয়েছে সবাই। হ্যাঁ আমরা হয়তো নিয়েছি,
বলো বলো বলো, আজ শুনছি তো।
আমরা নিয়েছি হয়তো একটু একটু, ওরা দুজনে একটু বেশি নিয়েছে।
আর ও মাসি, আমি সারা হাতি বাগানটা আমি নিয়ে ঘুরিনি।
কবে কবে?
হ্যাঁ হ্যাঁ, হাতিবাগানে ওর কাছে ছিল, যখন জামা টামাগুলো কিনিস পুরো ততক্ষণ ওর কাছে, ওটা একটু একটু না,
হ্যাঁ তখন একটু একটু করে ছিল, তারপরে শুভশ্রীর কাছেও তো ছিল।
ওটা একটু তুই যে হারে হাতি বাগানটা ঘুরিয়েছিস গোটা।
পুরোটাই ও নিয়েছে। এমনকি মলেও যখন ঢুকিস
কালকে আমি আমার ইচ্ছা ছিল একটুখানি ঘোরাবো আমি।
ঢোকার সময় ওর কাছে ছিল, আর বেরোনোর সময়
মলে যখন, আচ্ছা বলো বলো, তারপর আমি শুনছি।
না, মল তখন ওর হাতে ছিল।
রানির হাতে, ঢোকা বাইরে দুটোই তো ছিল।
হ্যাঁ দুটোই আমি দেখালাম কাকুটাকে, দেখো কাকু ব্যাগ দিয়ে।
আমি
এই ঢোকার সময় মাসির হাতে
আর বাদ দাও, জল তো সবাই খেয়েছি, নিয়েছো ঠিক আছে।
তাহলে ওই কথাটা বলছিস কেন?
ছিল। না, ঢোকার সময় তোমার হাতে ছিল।
শুভশ্রী এরকম করলো, ও আমি কোথায় যাবো?
ঢোকার সময় মাসির হাতে ছিল।
ও বাবা,
পাগলি নাকি তুই?
আর রানী হাতে ছিল, রানী।
না না না,
রানী আমার হাতে ছিল।
ঢোকার সময় মাসির হাতে ছিল।
আচ্ছা ঠিক আছে, যারা যারা কথা বলছে সবাই মুখ দেখা।
আমি
ও বললো
এই তো এই কুকুরটা বলেছে।
ক্যামেরাতে আসতে চায় না কেন কে জানি। এর একটু খেয়ে দেখ, চিনি হয়েছে কি।
এই শুভশ্রী খা না।
আমি খাবো না।
রাজি আছে।
ইয়া
মানুষ জানালা কাঁচা খায়, মানুষ না।
দেখো পটি করে
খাটিয়ে চড়াবো, খাওয়ার জিনিস উল্টো পাল্টা কথা বলা।
হ্যাঁ, ও তো দিয়ে পটি করে নিয়ে খায়।
ওয়ে ওয়ে কি
তুই কেন মধ্যখান থেকে আসছিস না আমি এটা বুঝতে পারছি না। কেন আসছিস? ছোট ছোট মতো থাক,
এই
তুই বড় বড়
বেশি বড় হতে যাবি
ওরা
মতো থাক,
না।
হাই দিয়ে কথা বলবো।
তুই বেশি বড় হতে যাবি না, হাইট দেখে কথা বলবি।
ও শোনো শোনো বন্ধুরা, তোমরা তো আমার একটা বলে বলে হাই থেকে কথা বলবি, এই চুপ, হাই থেকে কথা বলবি, সাইড থেকে কথা বলে না।
হাইট হোক বা যাই হোক, বয়স দেখে কথা বলবি, হাইট দেখে নয়। মানুষ হাইট দেখে কথা বলে না।
একটা লোক, ও একটা ফ্রক পরে গেছিল, আর একটা লোক বলছে দেখি কচি মেয়ে, দেখি কচি মেয়ে একটু সরো, একটু কচি মেয়ে একটু সরো,
কি মেয়ে ভালো আছে,
বুঝিবে
ওকে কচি মেয়ে বলছে। আর সেই থেকে আমরা সবাই ওকে দাগাচ্ছি কচি মেয়ে।
ও দেখবে কুড়ি থ্রিতে পড়ে,
জামা পরে নিয়েছি।
দেখো গাইস, আমাকে ওই বুড়োটা কত
মেয়ে।
থ্রি থ্রি এ পড়ে, থ্রি এ, থ্রি থেকে ফোর, থ্রি থেকে ফোরে পড়ে মনে হয় তো।
বাচ্চা বলে ভালোবাসে, আর কি জানি না, বাদ দাও।
তোর ড্রেসটা দেখো, ওকে কেন বলবে না কচি মেয়ে?
হ্যাঁ দেখো দেখো, হাফ প্যান্ট আর টপ পরে আছে একটা।
আমি যখন
আর দেখ
মাসি, গোটা পোস্ত কি দেবো?
ও মাসি,
কি না না
গোটা পোস্ত দেবো?
এই দেখো রাই।
ও মাসি, আমি যখন দিয়ে পড়তাম, এই ফোর পড়তাম, যখন ফাইভে পড়তাম, আমার থেকে কতটা ছোট ছিল জানো?
কে?
ও কত
ওর মাথা গোটা।
আরে ওর বাবা মা সবাই বেটে, ও তো হবে ওটা বলা ভুল বাবা।
তা বেটে বলে কি ওর বিয়ে হবে না নাকি? দেখবে আগে হবে।
সত্যিই তাই। ও বেটে বললে বিয়ে হবে না, বেটে বলে প্রেম করছে না, সেভেনে পড়ে।
হ্যাঁ প্রেম করছে না, দেখো।
20 বছরের ছেলে।
এই দুষ্টু ওকে রাগ।
বাবা জোরে থাপ্পড় দিল পিঠে চালে।
ঠিক ঠিক, আমি সাপোর্ট করছি।
বাহ, আরে বল এত এক্সট্রা এক্সাইটমেন্ট হলো, হয়ে পড়ে গেল।
তখন এইটা দেওয়া উচিত ছিল।
এই শুধু দেখ রাজা, দেখ পিঠে লেগেছে কি, দেখ রাজা।
এক্সাইটমেন্ট পুরো
দুষ্টুর পিঠে চলে রাজা দিল বলে সেভেনে পরে আমি বলেছি না সেভেনে পরে ও প্রেম করে, গান্ধী বাজার প্রেম হবে না না বিয়ে হবে না।
তিন চারটে বললো এক্সাইটমেন্ট হলো না, আর বলে গেল তো বুঝলে পড়লো, আবার এক্সাইটমেন্ট ফিরে গেল, আর তারপর আর কিছু পড়লো।
তখন বলছে যে হ্যাঁ, তখন বলছে হ্যাঁ ও সেভেনে পড়ে আর 20 বছর ছেলের সাথে প্রেম করে।
ক্যামেরা সাথে মাল ছাড়লে কিন্তু উঠবে।
আর মাথা একদিকে গরম হয়ে গেলে তো উল্টো পাল্টা বলে দিলে তখন কিছু বলবি না।
রাগ হয়ে গেছে, ড্রামা আরম্ভ। তোর মাথা গরম হয়? আমি তোকে একদিনও দেখিনি তোর মাথা গরম হতে।
ওর মাথা হট হয়ে গেছে।
এই ঘুরছে ঘুরছে ঘুরছে
এই বোতল আছে এখন দেখতে পাচ্ছিস?
ঘুরছে ঘুরছে,
মারবো না, তুই ওর ভাই।
খাই
সত্যি
আমিও মারবো না, আমার
মানবি না, মারবি
ভাই
বড় আমি মারি
না।
আরবি না, তুই ওর বোন, তোর
না,
ঘুরছে ঘুরছে।
মা।
আমি কারোকে মানি না,
আমি কাউকে মারি না, সোজা টুটি কেটে দিই,
ও বাবা,
আমি সোজা একদম এ করে দিই,
এ করে দিই, বি করে না।
দুজনে ঝগড়া দেখো।
ইয়েটা কি ভাই?
ঝগড়া করছে, ঝগড়া।
ঝগড়াটা কুটিয়ে কুটিয়ে ও করছে গাইস।
আমি তো কিছু জানি না।
একটা কথা বলছে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে তখন থেকে।
এই বল না, যে আমাদের ভিডিও লাইক করবে না, কমেন্ট করবে না, শেয়ার করবে না, চুপ
যে লাইক করবে
তুই ওর কথাটা
কর।
বাড়ি অ্যাড্রেস হবে।
বলতে পারছিস না টুকটুকি।
এই চুপ কর না, এই চুপ কর না।
হ্যাঁ দেখো সিক্সে পড়ে একটা টুকটুকি বলে মেয়ের সঙ্গে প্রেম করছে, লজ্জা হওয়া উচিত ওই ছেলে।
ইয়ে বাবা
হ্যাঁ তুই
আবার কি নাম ওই বন্ধুরা মুসলিমটা?
সাইফুল, সাইফুলের
সাইফুল। সাইফুলের সঙ্গে
রাইট একবার দেখা, ওকে একবার দেখা, রাইট একবার দেখা।
বোনের সাথেও লেগে আছে।
সালা।
সাইফুলের বোনের সঙ্গে
তারপরে ছেলে
হ্যাঁ
হোক না, মুসলিম মেয়ের সঙ্গে।
আর তার আবার বিয়ে হয়ে গেছে, তার আবার বিয়ে হয়ে গেছে।
মুসলিমের মেয়ের সাথে কেউ প্রেম করে? তা কি হয়েছে? ও নাই 2 নম্বর বউ হবে।
এই চুপ বলছি, বল না, যে আমাদের লাইক করবে না, কমেন্ট করবে না, শেয়ার করবে না,
হ্যাঁ
তাহলে এক চোখ
সাবস্ক্রাইব করবে না, তার কি হবে কেউ দেখবি না। ও বলুক, হিন্দিতে বল, হিন্দিতে বল, প্লিজ প্লিজ বল, বল বল প্লিজ বল।
না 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 না, এর মধ্যে হবে না।
ও হিন্দিতে খুব সুন্দর বলে।
বাবা কি ধনী।
কি দামা
আমি বলছি না যে আমি এবার অনেকে না আমার
ইনস্টাগ্রাম
ইনস্টাগ্রামে আগে হিন্দিতে কমেন্ট করছে, বলছে হিন্দিতে বলিয়ে না, হিন্দিতে বলিয়ে না।
কিছু জানি না,
আমার थोड़ा थोड़ा आता है, थोड़ा थोड़ा नहीं आता है, और थोड़ा थोड़ा समझ आता
নেই আতা है।
আর আমাদের যে শর্টস দেখেছে তারা বুঝতে পারবে আমরা হিন্দি কথা বলি।
है, थोड़ा थोड़ा नहीं है। এবার আমাদের যে हिंदी वाला वीडियो है यूट्यूब
14 মিনিট হয়ে গেছে।
হয়ে গেল বল।
में हिंदी वाला जे
আর উল্টে
সাবস্ক্রাইবার।
शॉर्ट शॉर्ट वीडियो है उसमें देख लीजिए मेरा किस तरफ से मैं
খুশি দেখ বলবি সাইফাই
13 বছরে আর 20 বছর ওরা বিখারে।
हिंदी से बात करता हूँ। আর সব থেকে গুরুত্বপূর্ণ একটা टूटा फूटा गोटा लोटा जैसे हो,
এই রামেশা পায়খানা হচ্ছে,
मैं जैसे बोलना पाती हूँ,
আসছে।
এ দেখো তার কাটা গেছে।
मैं जैसी बोलना पाती हूँ इस ऐसी मैं একটা हिंदी से
এই পায়খানা, পায়খানা চাপছে,
হ্যাঁ হ্যাঁ
चैनल खुलूंगा यूट्यूब।
পায়খানা চাপছে,
आप लोग प्लीज जो जो हिंदी वाला मेरा यूट्यूब परिवार हो,
দেখা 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 দেখা।
সাবস্ক্রাইবার।
सब्सक्राइब कर दीजिए, शेयर कर दीजिए, फॉलो कर दीजिए
পায়খানা চাপছে।
এইটা নিয়ে না মুখে চেপে দেবো।
और कमेंट कर दीजिए।
না না আর আমি ওই
সিগারেটটা দেবো,
मैं हिंदी वाला यूट्यूब चैनल खोलूंगा, सीख जाऊंगा।
সিগারেটটা দেবো। এবার কিন্তু আর পেছনে মারতে রাজি হচ্ছে।
और वो इस लड़की, ये कोची वाला लड़की है ना,
আমি তোকে কিছু করিনি, কিচ্ছু করিনি।
মার মার এটা
কি হচ্ছে যে কচি लड़की है ना, आई मारा वो कैसे बोला है आपको नहीं पता।
এই কেটে মার না, কি হবে না। মার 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 যা।
वो बोल रहा है कि बोलिए ना, बोलिए ना, बोल।
এ বেলে হাত দিবি না আমার, বল দিলাম।
वो बोले ये जे मेरा चैनल में जो है ना, जो ना सब्सक्राइब करेगा, लाइक करेगा, कमेंट करेगा, फॉलो करेगा, उसके मैं एक आँख दिखाती हूँ, उसको पूरा
ওয়ে ওয়ে হেডশট হেডশট। চিংড়ি
पूरा दिन खराब जाएगा।
दिन खराब।
আর একবার বল তুই।
বল একবার তুই তোর মুখ থেকে বল, তোর মুখ থেকে বল, প্লিজ বল, প্লিজ বল।
না না না,
ওর বয়স কত জানো বন্ধুরা?
90
তোমরা বলতে পারবে কমেন্ট করে বল।
ওর বয়স কত তোমরা কমেন্টে বলো।
হ্যাঁ।
90
ওকে দেখিয়ে দিয়ে পুরো মাথাটাকে পাতা পাতা পা।
পাতা
এ সর্ষি বেরো এখানে,
না না, পা ফা দেখাতে হবে না।
বেশি ভাও খায়।
হুম।
ঠিক আছে, ওকে, টাটা, বাই। একবার দেখিয়ে দে, এটা পুরো দেখো মেশানো হয়ে গেছে, একটু খানিকক্ষণ রেখে দেবো। দেওয়ার পরে খাওয়া দাওয়ার পরে এটা ভাজতে বসবো। আর অনেক অনেক কথা বললাম। যারা যারা এখনও আমার ভিডিওটাকে লাইক করেনি, কমেন্ট করেনি, শেয়ার করেনি, প্লিজ তারা করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আমাকে ফলো করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়েছে।
বন্ধ। বল মাসি রেকর্ড হয়নি, বল মাসি রেকর্ড করতে আমি ভুলে গেছি। বললি বল আনি বল।
Please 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 please.
আরে ভিডিও অন করিস নি আনি, ভিডিও On করিস নি।